হে ভিউয়ার্স, আশ্বিন মাসে দেখুন কতটা ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হয়। আমি আপনাদেরকে ছাদ থেকে দেখাতে চাচ্ছি। সেই ঝুম বৃষ্টি, সাথে ঝড় বাতাস। এই গাছগুলো দেখুন, সকাল ধরে সে মুষলধারে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্টসে জানাবেন। এই দেখুন, দেখেন ছাদের উপর কত পানি। বৃষ্টির সাথে হালকা দমকা হাওয়া বয়ে চলতেছে সকাল থেকে, ঝুম বৃষ্টি হঠাৎ করে। এই দেখুন পানির কি অবস্থা। একরকম বৃষ্টি হতেই চলতেছে সকাল থেকে। ওয়েদারটা অনেক খারাপ, মনে হয় না আজকে রোদের মুখ চোখে দেখা যাবে। এই যে আবার শুরু হলো বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে এখানে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা যারা লাইনে আছেন, লাইভে আছেন, যুক্ত আছেন, তো কমেন্টসে জানাবেন। এই দেখুন সাথে ঝড়, বর্ষাকালেও এমন বৃষ্টি হয় না। ওয়েদারটা একদম অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। এই দেখুন পুরা ওয়েদার অন্ধকার, মুষলধারে ঝড় আর বৃষ্টি একসঙ্গে হচ্ছে। এই যে দেখুন চারিদিকে শুধু পানি আর পানি। আমি ছাদ থেকে আপনাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করব। এটা পিরোজপুর জেলায় ভান্ডারিয়া উপজেলায় বৃষ্টি হচ্ছে মুষলধারে। সকাল থেকে চারিদিকে শুধু পানি আর পানি বৃষ্টিতে। এই যে দেখুন মেঘের অবস্থা অত্যন্ত করুণ। দেখুন সেই ঝড়, প্রচণ্ড ঝড় সকাল থেকে, সাথে বৃষ্টি। এই যে দেখুন অবস্থাটা কত ভয়ঙ্কর, পুরা এলাকা অন্ধকার হয়ে গেছে। এই যে দেখুন পুরো অন্ধকারচ্ছন্ন দেখা যাচ্ছে। এই যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে যারা লাইভে যুক্ত আছেন কমেন্টসে জানাবেন। এখানে সেই ফজর থেকে শুরু হয়েছে বৃষ্টি, একটানা বৃষ্টি, সাথে প্রচণ্ড ঝড়। এই যে দেখুন আবার ঝড় শুরু হয়েছে, এই দেখুন কত ভয়ঙ্কর। এই যে দেখুন প্রচণ্ড বেগে এখন ঝড় শুরু হলো আবার। এই দেখুন অন্ধকার শূন্যময়, চারিদিকে শুধু পানি আর পানি। আবহাওয়াটা অত্যন্ত খারাপ। আজকে মনে হয় না সূর্যমুখ দেখা যাবে এই এলাকায়। এই যে দেখুন মেঘের অবস্থা, থেমে থেমে বৃষ্টি আর থেমে থেমে ঝড় এক নাগাড়ে শুরু হয়েছে। খুবই মারাত্মক অবস্থা। এই যে দেখুন পানিতে একদম টইটুম্বর হয়ে গেছে। এই যে আবার শুরু হলো সেই বৃষ্টি। দেখুন পরিবেশটা অত্যন্ত ঘোলাটে অবস্থা। এই যে আবার ঝড় শুরু হয়েছে, কোনো ঘূর্ণিঝড় আভাস নাকি বলতে পারি না, হয়তো বা হতেও পারে। এই যে দেখুন আবারও সেই ঝড় শুরু হলো, সাথে বৃষ্টি। আশ্বিন মাসে যে এত বৃষ্টি হয় এলাকা কখনো দেখি নাই। পাশে বিদ্যুৎ চমকাচ্ছে। এই দেখেন অত্যন্ত জোরে আবার বৃষ্টি শুরু হলো, থেমে থেমে বৃষ্টি হচ্ছে আর ঝড় সাথে।
আমাদের এলাকার মধ্যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা কমেন্টসে জানাবেন। এটা পিরোজপুর জেলা, ভান্ডারিয়া উপজেলায় মুষলধারে সেই ভোর থেকে বৃষ্টি হচ্ছে, সাথে প্রচণ্ড ঝড়। এটা ঘূর্ণিঝড়ের একটা প্রকোপ মনে হয়, পাশে সাগর। এই দেখুন, চারিদিকে পানিতে ভরে গেছে। আপনাদের সবাইকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই দেখুন, প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। এটা ভান্ডারিয়া উপজেলায়। এই দেখুন আবার ঝড় শুরু হয়েছে। এই দেখুন, ঝড় প্লাস বৃষ্টি দুটো একসঙ্গে আবার শুরু হয়েছে। এই দেখুন, আমি ছাদের উপরে থেকে আপনাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। আশ্বিন মাসে এত বৃষ্টি যে হয় কখনো দেখি নাই এর আগে কখনো। সম্ভবত এরকম যে বৃষ্টি শুরু হয়েছে এটা আষাঢ় মাসে এগুলো বৃষ্টি দেখা যায়, কিন্তু আশ্বিন মাসে যেমন বৃষ্টি দেখতে পাচ্ছেন। বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছেন নিশ্চয়, ঘুম বৃষ্টির শব্দ। প্রচন্ড মেঘলাচ্ছন্ন দেখা যাচ্ছে। বৃষ্টি আজকে মনে হয় সারাদিন হবে এরকম অবস্থা। রোদের মুখ চোখে দেওয়া যাবে কিনা সন্দেহ। সকাল থেকে বাইরে যাওয়ার চেষ্টা করছে কিন্তু বৃষ্টির জন্য যেতে পারছে না। এই যে দেখুন, ঝুম বৃষ্টি এখন হচ্ছে।
সাথে হালকা বাতাস। সেম বর্ষাকালের মতো বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আজকে মনে হয় রোদের মুখ চোখে দেখা যাবে। এই আবার ঝড় শুরু হয়েছে। এই যে গাছগুলো দেখুন, হালকা বাতাস, সাথে হচ্ছে বৃষ্টি। ছাদে পানিতে টইটম্বর হয়ে গেছে, শুধু পানি আর পানি ছাদে। এই যে দেখুন, মুষলধারে বৃষ্টি হচ্ছে সকাল থেকে।
সকাল থেকে সে মুষলধারে বৃষ্টি হচ্ছে এখানে। এই দেখুন, সাথে হালকা বাতাস, চারিদিকে পানি আর পানি। আমি ছাদের উপর উঠে আপনাদের ভিডিও দেখার চেষ্টা করতেছি। দেখুন, আমাদের এখানের মতো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা কমেন্টসে জানাবেন। দেখতে পাচ্ছেন পানি। আশ্বিন মাসে যে এত বৃষ্টি হয় কখনো দেখি নাই। ও ভিজে গেলাম। বৃষ্টি আর ঝড় হচ্ছে একসঙ্গে হচ্ছে। দেখুন, এটা পানিতে ভরে টইটুম্বর হয়ে গেছে। ড্রামটা একদম পুরো পানিতে ভরে গেছে।
প্রচুর বৃষ্টি, ঝুম বৃষ্টি হচ্ছে এখানে পিরোজপুর জেলায়, ভান্ডারিয়া উপজেলা। এই দেখুন, সারা রাত ধরে বৃষ্টি, এখন সকাল 11টা বাজে, এখন বৃষ্টি। সাথে আছে হালকা বাতাস। এই যে গাছগুলো দেখুন, এই যে দেখুন, ঘূর্ণিঝড়ের প্রভাব। আমার এখানের মধ্যে কোথায় কোথায় ঝড় বৃষ্টি আছে আপনারা সবাই যারা লাইভে যুক্ত আছেন কমেন্টে জানাবেন। ঝুম বৃষ্টি যেটাকে বলা হয়, এটা সম্ভবত ঘূর্ণিঝড়ের প্রভাব। পাশে আছে বঙ্গোপসাগর। দেখুন, সেই বৃষ্টি এখন শুরু হচ্ছে আবার। এই যে দেখুন, সঙ্গে বাতাস, প্রচন্ড বাতাস। এটা মনে হয় কোনো ঘূর্ণিঝড়ের প্রভাব হতে পারে। সারা রাত বৃষ্টি হয়েছে, এখন বেলা বাজে 11টা ওভার, এখন পর্যন্ত বৃষ্টি একরকম। আমি ছাদের উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, মেঘের ওয়েদারটা অত্যন্ত জোস, মনে হয় না আজকে সূর্যের আলো দেখা যাবে এমন অবস্থা। মেঘের শূন্য, অন্ধকার অন্ধকার ভাব, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। এই দেখুন, আপনারা যারা লাইভে যুক্ত আছেন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা জানাবেন প্লিজ। আবার ঝড় শুরু হলো, এই গাছগুলো দেখুন, মেঘ চমকাচ্ছে।
দেখুন ছাদের উপর দেখেন কত পানি। আমরা একটু সামনে আগে দেখি। দেখুন অবস্থা। পানি দেখুন।